আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য শয়তানের বাইবেল নিয়ে হাজির হয়েছি। এই কিতাবটি বিস্তারিত নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই কিতাবটি আরও একবার ভিডিও দিয়েছিলাম, আজকে আবার দিচ্ছি। আর এতদিন দেশের পরিস্থিতি, বর্তমান পরিস্থিতির কারণে ভিডিও দিতে পারি নাই, তো আবার নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। তো শয়তানের বাইবেল অনেক ধরনের কুফরি কালাম কাজ রয়েছে, বশীকরণ, বান বিচ্ছেদ, উচ্চাটন, বিয়ে বন্ধ করা, সব ধরনের কবিরাজি কাজই রয়েছে। আর এই কিতাবের কাজ যারা করবেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি নিজেও কাজ করে দেখেছি, কাজ করে। যারা কবিরাজের পিছনে, তান্ত্রিকের পিছনে ঘুরতে ঘুরতে বা অস্থির হয়ে গেছেন, তারা আজকের এই কিতাবটি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনাদের কাছ থেকে কিতাবটি নিতে পারেন। কিতাব কিতাব দেওয়ার আগে কোনো হাদিয়া নেওয়া হয় না, শুধু কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য দুইশো টাকা অগ্রিম দিতে হয়, কুরিয়ার সার্ভিসের খরচ। আর কিতাব হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। অনেকে কিতাব কিনে কাজ করে না, তাদের কিতাবে কাজ করে না। কয়েকদিন আগেও এক ভাই ফোন দিয়ে বলছে, দুই তিনটা কিতাব কিনছিল একজনের কাছ থেকে, তা সেগুলো দিয়ে একটু কাজ করে না, আমাকে বলল। আর এখন বাজারে অনেক নকল বই বাইর হয়েছে, কপি বই। আর আমাদের কাছে কিতাবটি নেবেন, তারপর দেখবেন যদি নকল থাকে তারপর ফোন দিয়ে বলবেন যে কিতাবটি ভালো লাগে না, তো আপনি আবার ফিরিয়ে দিবেন, সমস্যা নাই। আর কিতাব দিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর আমাদের কাছ থেকে কম মূল্যে বই পাবেন। যারা নিতে চান তারা ফোন করবেন। আমাদের কাছে আরও অনেক ধরনের কিতাব রয়েছে, সেগুলো ভিডিও আস্তে আস্তে দিব, দেওয়া আছে, সেগুলো দেখেন। এই কিতাবে কবিরাজের পিছনে ঘুরতে ঘুরতে হয়েছেন, এই কিতাবে অনেক ধরনের কাজ রয়েছে যা আপনি নিজেই করতে পারবেন। কোনো কবিরাজ তান্ত্রিকের পিছনে ঘুরতে হবে না, টাকা খরচ করতে হবে না। আপনি এই কিতাবটি কিনে কাজ করেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। যারা বইটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে কল করবেন অথবা সরাসরি কল করবেন। এই কিতাব দিয়ে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, এক টাকা জমিয়ে যাব না ইনশাল্লাহ। কাজ করবেন আর রেজাল্ট পাবেন। যারা বলে কবিরাজি কিতাবে কাজ করে না, তারা তো নিয়মই মান না। অনেক নিয়ম কানুন আছে এগুলার ভাই, যদি না মানেন তাহলে কাজ করবে না। শুধু কিতাব কিনে কাজ করলে কাজ হবো, এগুলোর এজাজত আছে, অনেক কিছু আছে, আরও গোপন বেডটিত আছে যেগুলা অনেক তান্ত্রিক বলে দেয় না। তো আপনি যদি আমাদের কাছ থেকে কিতাবটি নেন, গোপন বেডটি সহকারে বলে দেওয়া হবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা মেসেজ করবেন।
হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, শুধু কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য দুশো টাকা নেওয়া হয়। আর কিতাবটি পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।